বন্ধুরা, ZR Technology পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির মূল সনদপত্র আপনি উত্তোলন করতে পারেন খুব সহজে। বন্ধুরা, আপনারা জানেন যে অনার্স ডিগ্রি এবং মাস্টার্সে যারা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডার হয়ে থাকেন তারা মূল সনদ তোলার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদন প্রক্রিয়াটি করার জন্য আপনাদেরকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। সো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ধাপটি দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট আপনার লাগবে এবং কিভাবে আপনি পেমেন্টটি প্রসেসটি কমপ্লিট করবেন, সম্পূর্ণ A to Z আপনি এই ভিডিওতে দেখতে পারবেন এবং খুব সহজে কিভাবে আপনি ডকুমেন্টটি হাতে পাবেন সেটা আমি দেখাবো। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ডুপ্লিকেট সার্টিফিকেটের কিভাবে আপনি সংশোধন করবেন এবং কিভাবে উত্তোলন করবেন। সো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনারা এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট সংশোধন, তারপর হচ্ছে যে কিভাবে আপনি পাসপোর্ট করবেন, কিভাবে আপনি সিভি লিখবেন, কিভাবে আপনি ছোট ছোট কাজ করে মাইক্রো ওয়ার্কার্স এর মতো ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করে কিভাবে আপনি উইথড্র করবেন, সেই প্রসেসগুলো আমার এখানে রয়েছে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, দেরি না করে চলুন তাহলে কিভাবে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির মূল সনদটি আপনি উত্তোলন করবেন এবং উত্তোলন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমরা আগে জেনে নিই। শুরুতে আপনাদেরকে যেটা করতে হবে, আবেদন করার জন্য আপনার যা যা লাগবে, শুরুতে আপনার লাগবে অধ্যক্ষের সুপারিশ সহ আবেদন, নির্ধারিত ফরম্যাটে পাসপোর্ট সাইজের ছবি সহ আপনাকে আবেদন ফর্মটি করতে হবে এবং প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড, নম্বরপত্র এবং 500 টাকা আপনার জমা দিতে হবে এবং সবগুলো ফাইল আপনাকে পিডিএফ ফরম্যাটে দিতে হবে। তো একটু শুরুতে বলে নিই, যেটা হচ্ছে আপনার যে ওয়েবসাইটে আপনি একটি ফর্ম পাবেন, আবেদন ফর্ম, সে আবেদন ফর্মটি আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার অধ্যক্ষের সুপারিশ নেবেন। তারপর হচ্ছে আপনার প্রবেশপত্র, আপনি যেই সার্টিফিকেটটি তুলতে যাচ্ছেন সেই সার্টিফিকেটের যে আপনার এডমিট কার্ডটি রয়েছে সেই এডমিট কার্ডটি দিতে হবে এবং সেটার রেজিস্ট্রেশন কার্ডটি। যদি আপনি অনার্সের সার্টিফিকেট তুলতে চান সেক্ষেত্রে আপনার অনার্সের চতুর্থ বর্ষের যে এডমিট কার্ডটি রয়েছে সেটি এবং রেজিস্ট্রেশন কার্ডটি লাগবে আপনার। তারপর হচ্ছে নম্বরপত্র, এটি আপনাকে আপলোড করতে হবে এবং 500 টাকা আপনাকে ফি জমা দিতে হবে এবং সবগুলো ডকুমেন্ট আপনাকে পিডিএফ ফরম্যাটে আপনাকে জমা দিতে হবে। সো এইবার চলুন তাহলে আপনি এই ফর্মটি কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন সেটা আমরা দেখে নিই। সো আমি এখানে একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি, আপনারা মোবাইলে অথবা কম্পিউটারে নতুন একটা ট্যাব নিয়ে নেবেন। সেখানে আপনি লিখবেন nu.ac.bd লিখে আমি এন্টার প্রেস করলাম। দেখেন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় যেটি রয়েছে সেটি চলে এসেছে। দেখেন এখানে এই যে ফর্মটি রয়েছে। তো বন্ধুরা, ফর্মটি ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনি শুরুতেই আপনার একটা স্টাম্প সাইজ লিখেছে, এখানে আপনি পাসপোর্ট সাইজে দিলে কোনো সমস্যা নেই। এখানে আপনি একটি পাসপোর্ট সাইজের ছবি আপনি এখানে অ্যাড করে দিবেন। এখানে আপনার পাসপোর্ট সাইজের ছবিটির উপরে যে আপনার কলেজ কর্তৃপক্ষ রয়েছে সেখানে আপনারা তারা একটা সিল দিবে এবং আপনার ছবিটি অ্যাটাস্টেড করে দিবে এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনাকে এখানে সাময়িক সার্টিফিকেট লেখা আছে, এখানে আপনি যেহেতু মূল সনদের জন্য আপনি তুলবেন, এখানে সাময়িক কথাটা কেটে দিয়ে আপনি উপরে মূল লিখে দিতে পারেন, অথবা সাময়িক সার্টিফিকেট এই পুরোটা কথা লিখে দিয়ে আপনি এখানে মূল সার্টিফিকেট এই কথাটি উপরে লিখে দিবেন। লিখে দেওয়ার পর তারপরে প্রথম অপশনটিতে আপনার আবেদনকারীর নাম এখানে বাংলায় লিখবেন, তারপরে আবেদনকারীর নাম ইংরেজি এখানে লিখবেন, সবগুলো অক্ষর আপনার ক্যাপিটাল লেটার হতে হবে। তারপর হচ্ছে আপনার পিতার নাম, এখানে আপনার পিতার নামটি লিখবেন, এখানে আপনার স্থায়ী ঠিকানা লিখবেন, এখানে পরীক্ষার নাম লিখবেন এবং পাশের সনটি আপনি এখানে লিখবেন এবং অনুষ্ঠিত হওয়ার তারিখটি, আপনার এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হয়েছে সেটা আপনি এখানে লিখবেন। এবং সবগুলো জিনিস আপনি ইংলিশে ফিল আপ করলেই ভালো, এবং আমি সাজেস্ট করবো আপনারা সবগুলো তথ্য ইংরেজিতে ফিল আপ করবেন। এবং অনুষ্ঠিত হওয়ার তথ্য দিয়ে দেওয়ার পর আপনার এখানে পরীক্ষার বিষয়সমূহগুলো আপনি কি কি পরীক্ষার বিষয়গুলো কি কি ছিল সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। তারপরে যেটা আপনাকে করতে হবে, কলেজের নাম, আপনার যে কলেজটি রয়েছে সেই কলেজের নাম লিখতে হবে এবং আপনি যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন, যদি আপনি অনার্সের হয়ে থাকেন তাহলে অনার্সের পরীক্ষাটি আপনি কোন কেন্দ্র থেকে দিয়েছেন সেটি আপনাকে এখানে লিখতে হবে এবং আপনার রোল নাম্বারটি এখানে লিখবেন, রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে লিখবেন এবং সেশনটি আপনি এখানে লিখবেন। তারপর আপনার বিভাগ বা শ্রেণী আপনি এটা এখানে লিখবেন, তারপরে বর্তমান ঠিকানাটি আপনি এখানে নিচে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখেন অধ্যক্ষের স্বাক্ষর ও সিল, এখানে আপনার অধ্যক্ষের স্বাক্ষর দিবে এবং সিল দিবে, এটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। পাশাপাশি এখানে দেখেন এখানে সত্যায়িতের জন্য এখানে আবার অধ্যক্ষের স্বাক্ষর এবং সিলটি এখানে আপনাকে আবার দিতে হবে। এবং পাশাপাশি দেখেন হাতে হাতে প্রদানের জন্য আবেদনকারীর স্বাক্ষর সত্যায়িত করা হলো, এখানে আপনি দুইবার, আপনার যদি হাতে হাতে যদি সার্টিফিকেটে চান সেক্ষেত্রে আপনাকে 1 নম্বরে এবং 2 নম্বরে দুই জায়গায় আপনাকে স্বাক্ষর দিতে হবে। দেন এইবার দেখেন নিচে আবেদনকারী স্বাক্ষর লেখা আছে, এখানে আপনি আবার স্বাক্ষর দিবেন এবং নিচে লেখা আছে পূর্ণ নাম, আপনার পূর্ণ নামটি আবার এখানে লিখে দিবেন। সো আপনাকে যেটা করতে হবে, এখানে 1 এবং 2-তে আপনার স্বাক্ষর দিতে হবে, আবেদনকারী স্বাক্ষর এই জায়গাটাতে আপনাকে স্বাক্ষর দিতে হবে, পাশাপাশি আপনার পূর্ণ নাম এই জায়গাটা আপনার পুরো নামটা লিখে দিতে হবে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এই যে অপশনগুলোতে আপনাদের হাত দেওয়ার কিছু নেই, আপনারা এই তথ্যগুলো ফিল আপ করবেন সঠিকভাবে। ফিল আপ করার পর আপনার প্রতিষ্ঠান যে প্রধান রয়েছে, অর্থাৎ আপনার যে অধ্যক্ষ রয়েছে তার কাছে চলে যাবেন, তিনি আপনার এই ছবিটি সত্যায়িত করে দিবেন এবং এখানে স্বাক্ষর সিল দিয়ে দিবেন এবং এখানে সত্যায়িত করে দিয়ে আপনাকে এই ফর্মটি দিয়ে দিবে। এই ফর্মটি যখন আপনি নিয়ে আসবেন তখন এটাকে আপনি পিডিএফ করবেন, পিডিএফ করে তারপরে আপনাকে আপলোড করতে হবে। দেন পরবর্তীতে এটা আপনি যখন করে ফেলবেন তারপর প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, নম্বরপত্র, এই চারটা ডকুমেন্ট আপনি পিডিএফ আকারে রেডি করে ফেলবেন। রেডি করার পর আপনি চলে যাবেন হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েব পোর্টালটি রয়েছে সেখানে আপনি, আমি দেখিয়েছি nu.ac.bd, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো আপনাকে যখন আবেদনটি করবেন, আবেদন করার জন্য আপনারা এখানে দেখেন স্টুডেন্ট লগ ইন নামক একটা অপশন রয়েছে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেখেন এখানে স্টুডেন্ট লগ ইন এখানে ক্লিক করার পর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। যেহেতু আমি এখন পর্যন্ত স্টুডেন্ট আইডি খুলিনি, সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নিতে হবে। এটা আপনাকে অবশ্যই স্টুডেন্ট রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ না করলে কিন্তু আপনার আইডিটি অ্যাক্টিভ হবে না। আপনার আইডি যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। সাধারণত আইডি অ্যাক্টিভ হওয়ার জন্য 72 ঘন্টা সময় নিয়ে থাকে তারা। এবং এই আইডিটি অ্যাক্টিভ করার জন্য আপনি কিভাবে কি করবেন, এখানে দেখেন ম্যানুয়াল লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন ইউজার গাইডলাইন, আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এটা, আপনি যদি পুরাতন হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য, এবং সার্ভিসে গিয়ে আপনি কি কি কাজগুলো করতে পারবেন সেটা এখানে ইউজার ম্যানুয়ালে দেওয়া আছে। তো আপনারা চাইলে এটা একটু পড়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন তাদের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি পেয়েছেন, তারা আপনি এখান থেকে করে নিতে পারবেন। সো এই প্রসেসটা হচ্ছে যে আপনি এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন, পূর্বে কোনো রেজিস্ট্রেশন আপনি করেননি, সেক্ষেত্রে এখানে শুরুতে আপনাকে কোর্সটি সিলেক্ট করতে হবে, তারপরে এখানে সাব কোর্স নেমটি সিলেক্ট করতে হবে, তারপরে এখান থেকে আপনার সেশনটি সিলেক্ট করে দিতে হবে, তারপরে এখান থেকে আপনার রেজিস্ট্রেশনটি সিলেক্ট করে দিয়ে তারপরে রেজিস্টার অপশনে আপনি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর তারপরে আপনাকে আরো কিছু ইনফরমেশন দিতে হবে। দেওয়ার পর আপনার ফোন নাম্বার এবং ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওটিপি যাবে, অর্থাৎ সেই ওটিপিটি আপনি সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আপনার আইডিটি তারা অ্যাক্টিভ করবে ভেরিফাই করার পর। যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনি এটা আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি করার সাথে সাথে আপনার খুব কম সময়ের মধ্যে আপনার এটি সংশোধন হয়ে যাবে। সো আমি এখানে কোর্সটি সিলেক্ট করছি। এখানে আমি যেহেতু ব্যাচেলর ডিগ্রি অনার্সের জন্য আমি আবেদন করব, সেক্ষেত্রে আমি এখানে অনার্স সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে সাব কোর্স থেকে কি আছে, এখানে বিএসএস অনার্স, এটি আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে দেখেন সেশনটি আমি এখান থেকে দিয়ে আমার যে সেশনটি রয়েছে এটা আমি এখানে সিলেক্ট করে দিব। সো আমি এখান থেকে সেশনটিকে সিলেক্ট করে দিলাম, তার মানে হচ্ছে যে আমি এখানে 16-17। তারপরে এখান থেকে আপনার হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বার এবং এডমিশন রোল। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার জন্য। সো আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি চিহ্ন দিব, তারপরে এখান থেকে ক্লিক করে আমি রেজিস্ট্রেশন নাম্বারটিকে বসিয়ে দিব। সো আমি রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিয়েছি। রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনি এখানে এই যে রেজিস্ট্রেশন নামক যে বাটনটি রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। সো আপনার কোর্স নামটি, সাব কোর্স নামটি এবং সেশনটি সঠিকভাবে দিয়ে আপনি এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন, তারপরে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করছি। তারপর দেখেন এখানে আপনার যেই ইনফরমেশন গুলো দেখেন, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে আমার কলেজ নেম, তারপরে আমার এখানে রোল নাম্বার, আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং কোর্স, তারপরে সাব কোর্স, তারপরে সাবজেক্ট, সেশন এবং name, father name, mother name, এগুলো সব অটোমেটিকলি চলে এসেছে ডাটাবেস থেকে। তারপর আমাকে এখানে যেটা করতে হবে, ফোন নাম্বারটা এখানে বসাইতে হবে এবং ইমেল আইডিটি আমাকে এখানে নিচের বক্সটিতে বসাইতে হবে। এটি যখন বসাবো, বসানোর পর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব, তখন আমার একটা ওটিপি যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই জিনিসটা সাবধানতা বাসে দিবেন, আপনার ফোন নাম্বারটি যাতে ভুল না হয় এবং আপনার ইমেল আইডিতে যাতে ভুল না হয়। তো আমি এখন এই ফোন নাম্বার এবং ইমেল আইডিটি বসাচ্ছি। তো আমি ফোন নাম্বারটি বসিয়ে দিয়েছি। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আমি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব।
তো আমি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। এখন দেখেন এখানে কিছুক্ষণ সময় আমাকে ওয়েট করতে হবে। এখন আমার ওটিপিটি চলে গিয়েছে। আমাকে এখানে ওটিপিটি যাওয়ার পর আমি এখানে ওটিপিটি আমার ফোনে চেক করব অথবা ইমেলে চেক করব, দেন আমি এটাকে বসিয়ে দিব। সো আমি ওটিপিটি এখন বসিয়ে দিয়েছি এবং আপনারা এখানে দেখতে পারবেন ওটিপিটির এক্সপায়ার একটা টাইম রয়েছে, এই টাইমের মধ্যে আপনারা এটি সাবমিট করতে হবে। সো আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। দেখেন your registration has been process complete submit, your user name password name will send soon as SMS। So আপনারা এই মেসেজটি পাবেন। এই মেসেজটি পাওয়ার পর আপনার মেইলে এবং ফোন নাম্বারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি যাবে। যখন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি যাবে তখন আপনি লগ ইন করবেন। লগ ইন করে আপনাকে আবেদনটি করতে হবে। সো আমি ইউজার আইডি পাসওয়ার্ডটি পাওয়ার পর আমি পরবর্তী ধাপটি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, সাবমিট দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আমার যেই আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে তারা সেটা মেইলের মাধ্যমে জানিয়ে দিয়েছে। সো আপনারা মেইলটি দেখতেই পাচ্ছেন, your registration process has been completed successfully. তারপর হচ্ছে দেখেন your user name, এখানে ইউজার নেমটি আপনার থাকবে। তারপর এন্ড পাসওয়ার্ড, এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবে, thanks national university. So তার মানে হচ্ছে আপনারা যখন এটি সাবমিট দিবেন, ওটিপিটি লিখে সাবমিট দেওয়ার পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, কিছুক্ষণের মধ্যেই আপনার মেইলে আপনার আইডি এবং পাসওয়ার্ডটি চলে আসবে। এবার আমরা এই আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আমাদের আইডিতে লগ ইন করব। সো আমি এখানে ইউজার নেমে আমার আইডি এবং এখানে পাসওয়ার্ডের ঘরে আমি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি। বন্ধুরা, লগ ইন করার পর এখানে দেখেন আপনার কোর্স, তারপর আপনার সেশন ইয়ার, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার রোল নাম্বারটি এখানে আছে। এখানে অ্যাডমিশন রোলটি শো করবে। আপনি চাইলে অ্যাডমিশন রোলটি এখানে রাখতে পারেন অথবা আপনার এক্সাম রোলটি রাখতে পারেন। এক্সাম রোল আপনার অ্যাডমিট কার্ডের চতুর্থ বর্ষের যেটা থাকবে, সর্বশেষ যেটা থাকবে সেটা আপনি ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে আপনার রোল নাম্বারটি চেঞ্জ হয়। সো চতুর্থ বর্ষ থেকে আপনার রোল নাম্বারটি আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার নাম, father name, mother name, gender এবং ফোন নাম্বার এবং ইমেল আইডিটি এখানে শো করবে। আপনি চাইলে এগুলো চেঞ্জ করতে পারেন। তারপর আপনার কলেজ, সাবজেক্ট এবং রেজাল্ট, ফটো, তারপর আপনার এইচএসসি এবং এসএসসি ইনফরমেশন গুলো আপনাকে আপডেট করতে হবে। এখানে কি কি পাসিং ইয়ারটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে, রোল নাম্বারটি সিলেক্ট করতে হবে, বোর্ডটি সিলেক্ট করে দিতে হবে এবং জিপিএ অর্থাৎ ডিভিশনটি আপনাকে এখানে জিপিএ কত আপনি এটা আপডেট করে তারপরে আপডেট প্রোফাইলে আপনি ক্লিক করবেন শুরুতে। সো আমি এখানে এখন তথ্যগুলোকে আপডেট করছি। শুরুতে যেটা হচ্ছে যে আমি উপরে চলে আসলাম। উপরে চলে আসার পর আমি এখানে যে অ্যাডমিশন রোলটি রয়েছে এটাকে আমি এক্সাম রোল দিয়ে দিচ্ছি এবং আমি এখান থেকে রোলটি চেঞ্জ করে দিচ্ছি। তো আমি এখান থেকে রোলটি চেঞ্জ করে দিলাম। তারপরে আমি এখানে নিচে চলে আসছি। তো এখানে আপনাকে ছবি আপলোড করতে হবে, আপনার একটা ছবি আপলোড করে দিতে হবে এবং ছবিটি অবশ্যই জেপিজি অথবা জেপিইজি অথবা পিএনজি ফরম্যাট হইতে হবে এবং ফাইল সাইজটি আপনার সর্বোচ্চ হচ্ছে দেখেন ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ আপনার 300 কেবি হইতে হতে পারবে, এর বেশি যদি হয় এটি আপনার আপলোড নেবে না। সো আমি এখান থেকে এটি আমি আপলোড করে দিচ্ছি। এখানে দেখেন চুজ ফাইল লেখা আছে, এই চুজ ফাইলে গিয়ে আপনি আপনার মোবাইলে অথবা ডেস্কটপে যেখানে আপনার ছবিটি আছে সেটি আপনাকে আপলোড করে দিতে হবে। সো আমি এখানে চুজ ফাইলে ক্লিক করছি, দেখেন ছবিটা আপলোড হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিচে যে ইনফরমেশন গুলো রয়েছে দেখেন এইচএসসি ইনফরমেশন আর তারপর হচ্ছে যে এসএসসি ইনফরমেশন, এগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। সো আমি আমার সবগুলো তথ্য আপডেট করে নিয়েছি। এবার আমি আপডেট প্রোফাইলে ক্লিক করবো। সো আমি এখানে আপডেট প্রোফাইলে ক্লিক করছি, দেখেন লেখা আসছে your profile information has been updated successfully. So আমার প্রোফাইলটা এখন আপডেট হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটু আমার প্রোফাইলটা চেক করে নিচ্ছি। আর যদি কোনো ধরনের ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দেখেন এখানে এডিট প্রোফাইল অপশন রয়েছে, এখান থেকে আপনারা প্রোফাইলটিকে এডিট করে নিতে পারবেন। সো এখানে আপনার কোর্স নাম, তারপর হচ্ছে যে সাব কোর্স, তারপর হচ্ছে যে আপনার সেশন ইয়ার, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এটি শো করবে। তারপর নিচে আপনার পার্সোনাল ইনফরমেশন গুলো শো করবে, student name, father name, mother name, তারপর gender, phone number, email, college এবং আপনার সাবজেক্ট, রেজাল্ট, তারপরে এসএসসি, এইচএসসি, এই ইনফরমেশনগুলো আপনার এখানে শো করবে। সো আপনি এগুলো ভালো করে একটু চেক করে নেবেন, চেক করে দেন আপনি অ্যাপ্লাই অপশনে চলে যাবেন। সো আমি এগুলোকে একটু ডকুমেন্ট আকারে কপি করে নিচ্ছি। প্রোফাইলটি যখন আপনার আপডেট কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি এখানে দেখেন এক্সামিনেশন সার্ভিস, এই যে একটা অপশন রয়েছে, এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। সো আমি এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমরা এখানে 19টি সার্ভিস এখানে দেখতে পাচ্ছি। এখানে আপনার অ্যাডমিট যদি কারেকশন করতে চান সেটা আপনি এখান থেকে করতে পারবেন। প্রভিশনাল সার্টিফিকেট যদি আপনি ইমপ্রুভমেন্ট দিতে চান সেটাও করতে পারেন। তারপর সার্টিফিকেটের ডুপ্লিকেট চাইলে সেটা। সো অর্থাৎ অন্যান্য যেই সার্ভিসগুলো আছে আপনি সবগুলো এখান থেকে যেটা করতে চান সেটা আপনি এখান থেকে নিতে পারেন। আর আপনি যদি মাল্টিপল সেবা নিতে চান তাহলে এখান থেকে কম্বাইন্ড সার্ভিস এটাতে ক্লিক করবেন। সো original এর ক্ষেত্রে এখানে কম্বাইন্ডটা হবে না, আপনার কম্বাইন্ডটা হবে যখন আপনি ডুপ্লিকেট অথবা কারেকশন এই টাইপের কিছু থাকবে সেটা, অথবা ফ্রেশ কপি। সো আমরা যেহেতু আজকে মূল সনদ তুলবো সেক্ষেত্রে আমি এখানে অরিজিনাল সার্টিফিকেটে ক্লিক করব। দেখেন অরিজিনাল সার্টিফিকেটে ক্লিক করার পর এখানে কি বলছে দেখেন, please fill up the necessary information all star, star দেওয়া যেগুলো আছে সবগুলো ফিল আপ করতে হবে এবং সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। তারপরে কি বলছে, সাময়িক সনদ, হ্যাঁ প্রভিশনাল সার্টিফিকেট বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যু করা না হলে, যদি আপনার বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যু না করে তাহলে সাময়িক সনদের জন্য আপনাকে আবেদন করতে পারবেন না। মূল সনদ গ্রহণের সময় বিশ্ববিদ্যালয় কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদ আপনাকে ফেরত দিতে হবে। আচ্ছা, এখানে আসলাম কি আপনার এক্সাম নেম, এখান থেকে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আপনার bachelor degree part 1, part 2, part 3। So যেহেতু আমার এখানে অনার্স কমপ্লিট সেক্ষেত্রে আমরা পার্ট 4 দিব, যেটা যাদের কমপ্লিট তারা এখানে পার্ট 4 দিবেন। তারপর এখানে এক্সাম ইয়ার রয়েছে, সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা অটো চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সো এখানে ডিগ্রি অনার্স পার্ট 4 থাকবে, তারপরে এক্সাম ইয়ার এটা থাকবে। এখানে রোল নাম্বারটি আপনার অটোমেটিক চলে আসবে, রেজিস্ট্রেশন নাম্বারটি অটোমেটিক চলে আসবে স্পেশাল এক্সাম, এখানে হচ্ছে যে ইয়েস নো থাকবে। এটা হচ্ছে যারা কারো যদি রেফার থেকে থাকে বা কোনো ধরনের ফেল থেকে থাকে, আপনি পরের বছর দিয়েছেন, সেক্ষেত্রে আপনি এটা দিবেন। যেহেতু আমার এখানে কোনো ধরনের রেফার নেই বা ইয়ার গ্যাপ নেই, সেক্ষেত্রে এটি আমার নো থাকবে। তারপর আপনাকে যেটি করতে হবে, দেখেন please attach the valid supporting documents. কি কি সাপোর্টিং ডকুমেন্টস? সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সুপারিশপত্র, যেটি আমি আগেই বলেছি, তারপরে প্রবেশপত্র আপনার, আর এটির যে চতুর্থ বর্ষের যে প্রবেশপত্র রয়েছে সেটি, তারপরে আপনার রেজিস্ট্রেশন কার্ড যেটা রয়েছে সেটা, তারপর আপনার নম্বরপত্র এবং সাময়িক সনদপত্র। এই পাঁচটা ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং কিভাবে আপলোড করবেন, এখানে দেখেন চুজ ওয়ান, এখানে ক্লিক করার পর দেখেন সকল কাগজপত্র যদি আপনি একটা ফাইলে যদি আপলোড করতে চান তাহলে আপনি প্রথমটা ক্লিক করবেন। আপনি যদি ইন্ডিভিজুয়ালি করতে চান তাহলে একটা সিলেক্ট করবেন, তারপরে চুজ ফাইলে গিয়ে সে ফাইলটা আপলোড করবেন, তারপরে আবার এখানে আরেকটা সিলেক্ট করবেন, তারপরে চুজ ফাইলে গিয়ে আরেকটা করবেন। এভাবে করে আপনি ইন্ডিভিজুয়ালিও করতে পারেন অথবা একসাথে করতে পারেন। সো একসাথে করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ফাইলের যে সাইজটি রয়েছে সেটি বড় হয়ে যেতে পারে, কারণ এখানে বলে দিচ্ছে সর্বোচ্চ 2 MB হতে হবে। হ্যাঁ, এর বেশি গেলে কিন্তু আপনার এটি নিবে না। তো সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে দিতে পারেন, তাহলে আপনার এমবিটা কম থাকবে। আর যদি এক ফাইলে দেন তখন আপনার 2 এমবির ভিতরে না হলে আপনার এটি কিন্তু সাবমিট নিবে না। সো আমি এখান থেকে শুরুতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এখানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষের সুপারিশের আবেদনপত্র, আমি এটিকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমি এখান থেকে চুজ ফাইলে যাব, চুজ ফাইলে গিয়ে আমি এটিকে আপলোড করে দেব। আমি প্রথমে এখানে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সুপারিশের আবেদনপত্রটি আমি আপলোড করে দিয়েছি। দেখেন এখানে চুজ ফাইলে গিয়ে আমি অ্যাপ্লিকেশন ফর্মটি আপলোড করেছি। তারপর এখানে আপনি অ্যাড মোডে ক্লিক করবেন। অ্যাড মোডে ক্লিক করার পর আবার এখানে চুজ ওয়ানে যাবেন। চুজ ওয়ানে যাওয়ার পর আমি এখানে প্রবেশপত্রটি এখন সিলেক্ট করব। তারপর এখান থেকে চুজ ফাইলে যাব। চুজ ফাইলে যাওয়ার পর এখানে আমার যেখানে প্রবেশপত্রটি রাখা আছে আমি এখান থেকে প্রবেশপত্রটিকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি ওপেনে ক্লিক করব। একই রকম ভাবে আমি আবার অ্যাড মোড দিব। তারপরে এখান থেকে তারপরে যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেটি সিলেক্ট করব। এখান থেকে চুজ ফাইলে যাব। এখন রেজিস্ট্রেশন কার্ডটিকে আমি সিলেক্ট করে দিব। আপনারা এইভাবে প্রত্যেকটা ফাইলকে রিনেম করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা খুব সহজেই জিনিসগুলোকে অ্যাড করতে পারবেন। সো রেজিস্ট্রেশন কার্ডের পর আমি এখানে চুজ ফাইলে গেলাম, আবার একই রকম ভাবে নম্বরপত্রটি অ্যাড করে দিলাম, আবার অ্যাড মোডে যাব, দেন এখান থেকে আবার সাময়িক সনদপত্রটি সিলেক্ট করব, তারপর এখানে চুজ ফাইলে যাব, গিয়ে সাময়িক সনদপত্রটি সিলেক্ট করব এন্ড ওপেন দিব। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রত্যেকটা ডকুমেন্ট ইন্ডিভিজুয়ালি আপলোড করেছি। দেখেন এখানে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সুপারিশপত্র যেটি সেটি আমি এখানে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমি পিডিএফ আকারে আপলোড করেছি। হ্যাঁ, এখানে আমি প্রবেশপত্র দিয়েছি, রেজিস্ট্রেশন কার্ড দিয়েছি, নম্বরপত্র দিয়েছি, সাময়িক সনদ দিয়েছি। হ্যাঁ, সো আপনারা এগুলো প্রত্যেকটা অ্যাড মোর দিয়ে দিয়ে আপনারা এখানে করতে পারবেন। আপনারা চাইলে প্রত্যেকটা একটা ফাইলেও করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো আপনারা আলাদা আলাদা পাবেন, তাহলে আপনার ফাইল সাইজটি কম থাকবে। ঠিক আছে, সো আপনারা চাইলে আবার কিন্তু এখানে ডিলিটও করতে পারবেন। এখান থেকে আপনি যদি মনে করেন যে না আপনার এখানে ভুল ডকুমেন্ট আপলোড হয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে ডিলিট বাটনে ক্লিক করতে পারবেন।
সবগুলো ডকুমেন্ট আপনি আপলোড করার পর এখানে দেখেন নিচে প্রিভিউ অপশনটি রয়েছে, এই প্রিভিউ অপশনটিতে আপনি ক্লিক করবেন। সো আমি এখানে প্রিভিউতে ক্লিক করছি। সো এইবার আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সমস্ত ডকুমেন্ট আপনি এখানে দেখাচ্ছে। দেখানোর পর এখানে আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন, your information save successfully, email has been sent to your account. আমার অ্যাকাউন্টে ইমেল একটি পাঠানো হয়েছে, please check your email or dashboard for further instruction. So এখান থেকে আপনারা দেখেন download pay slip online payment, এখান থেকে আমি ক্লিক করব। ক্লিক করে আমি এখান থেকে আমার যে পে স্লিপটি রয়েছে দেখেন এখানে ফর ম্যানুয়াল পেমেন্ট, এখানে যে আপনি যদি ম্যানুয়ালি গিয়ে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ম্যানুয়াল পে স্লিপে ক্লিক করবেন। আর আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে অনলাইন পেমেন্ট করতে পারেন। এবং পেমেন্ট ইনস্ট্রাকশন, এখানে একটা পেমেন্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা কিন্তু আপনাকে আগে ভালো করে জেনে নিতে হবে। সো এখানে যেহেতু এখন not found দেখাচ্ছে, সো আমি এখান থেকে যেতে পারছি না। সো আমি এখান থেকে কিন্তু এটা যে ম্যানুয়াল যেটা আছে সেটাকে আমি এখানে ডাউনলোড করে নিলাম। আর আপনি যদি অনলাইন পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখেন এখানে আপনার paid by bank reference, invoice name, contract, হ্যাঁ, তারপরে পেমেন্ট, এগুলো সব চলে এসেছে। এখান থেকে আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমে, ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি টাকা দিতে পারবেন। এখানে দেখেন নগদ, রকেট, বিকাশ, উপায় এবং বিভিন্ন ওয়ালেট সিস্টেম রয়েছে এবং ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কিন্তু আপনি এই পেমেন্টটি আপনি করতে পারবেন। সো এখান থেকে 500 টাকা আপনি এই অপশনগুলো থেকে সিলেক্ট করে যে কোনো একটা অপশনে আপনি ক্লিক করলে তারপর পরবর্তী অপশনগুলোতে আপনাকে নিয়ে যাবে। দেন আপনি এখান থেকে আপনার যে পেমেন্ট প্রক্রিয়াটি আছে সেটি আপনি কমপ্লিট করতে পারবেন। আপনি যদি আবার এখানে পুনরায় আপনার ট্রান্সক্রিপ্টের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে অ্যাপ্লাই অপশনটিতে ক্লিক করবেন, আপনি ড্যাশবোর্ডে আপনার অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। পাশাপাশি আপনি এখানে আবার অ্যাপ্লাইতে আসার পরে এখান থেকে ট্রান্সক্রিপ্টে ক্লিক করবেন। সো আপনি যদি একাধিক ডকুমেন্ট তুলতে চান সেক্ষেত্রে আপনি কিন্তু একাধিক আবেদনও করতে পারবেন। সো আমি এখানে ট্রান্সক্রিপ্টে ক্লিক করলাম। ট্রান্সক্রিপ্টে ক্লিক করার পর এখানে দেখেন এখানে আপনার নাম, এক্সাম নেমটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে পার্ট 4 সিলেক্ট করছি, তারপরে এখান থেকে এক্সাম ইয়ার এখানটায় ক্লিক করলাম, তারপরে এখান থেকে এটা চলে আসলো, তারপরে এক্সাম রোল রেজিস্ট্রেশন এটি চলে এসেছে। তারপরে এখান থেকে আপনার name of exam for which transcription is the period for, হ্যাঁ, এখানে আপনার এক্সাম নেমটি আপনি সিলেক্ট করবেন। তারপর ডিউরেশন অফ কোর্স, এই কোর্সের ডিউরেশন কত সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে যেটা হচ্ছে স্পেসিফিক, এটা হচ্ছে আপনার কোনো ধরনের ফেল যদি থেকে থাকে বা গ্যাপ থেকে থাকে সেটা আপনি ইয়েস দিবেন, এখান থেকে ইয়েস দিয়ে তারপরে ফিল আপ করে নেবেন। তারপরে এখান থেকে আপনার রেজাল্টটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে মার্কস অবটেন, কত মার্কস আপনি অবটেন করেছেন সেটা, এবং পজিশন এটা আপনি এখান থেকে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এগুলো স্টার মার্ক দেওয়া নেই যেগুলো আপনি ফিল আপ না। কোর্স পেপার নাম্বার মানে আপনার সাবজেক্টের একটা কোড নাম্বার আছে, সেই কোড নাম্বারটি লিখবেন। সাবজেক্টের টাইটেলটি মানে আপনার সাবজেক্টের নামটি এখানে থাকবে। তারপরে এখান থেকে আপনি ফুল মার্কস, আপনার এটার ফুল মার্কস কত, তার মধ্যে আপনি কত অবটেন মানে আপনি কত পেয়েছেন এবং গ্রেড পয়েন্ট কত এবং এখানে লেটার গ্রেড, এগুলা যদিও অপশনাল, আপনি এখান থেকে এটা আপনাকে দিতে হবে মাস্ট, এবং আপনি অবটেনটা দিতে পারেন। এই দুইটা আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে আপনি আবার অ্যাড দিবেন, অ্যাড দিয়ে এইভাবে করে আপনার 4 বছরে যতগুলো সাবজেক্ট রয়েছে এই প্রত্যেকটা সাবজেক্ট আপনাকে এখানে বসাতে হবে। বসায় দেন আপনি কি করতে হবে, এখানে দেখেন সংশ্লিষ্ট কলেজ অধ্যাপকের সুপারিশ আবেদনপত্র এটি আপনি আপলোড করবেন, রেজিস্ট্রেশন কার্ড আপনি আপলোড করবেন এবং প্রত্যেক বর্ষের প্রবেশপত্রটি, প্রত্যেক বর্ষের মানে 4টা বর্ষের প্রবেশপত্র আপনাকে আপলোড করতে হবে একসাথে করে। তারপর হচ্ছে যে আপনার নম্বরপত্র, হ্যাঁ আপনার নম্বরপত্র দিতে হবে, তারপর সনদপত্র দিতে হবে এবং এইচএসসি যে পাশ করেছেন সেটা সনদপত্রটি আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং এখানে আপনি দেখেন এখানে একসাথেও আপনি আপলোড করতে পারেন, একই রকম ভাবে আপনি আবার ইন্ডিভিজুয়ালিও এগুলাকে আপলোড করতে পারেন। ডান পাশে দেখেন এখানে চুজ ফাইল আছে, চুজ ফাইলে গিয়ে আপনি এটা আপলোড করবেন। সবগুলো ডকুমেন্ট আপলোড করার পর আপনি এখানে প্রিভিউতে দিয়ে আপনি দেখে নেবেন, দেন আপনি এটাকে সাবমিট করবেন। সো আমি এখন ডকুমেন্টস গুলোকে আপডেট করে নিচ্ছি। সো বন্ধুরা, এখানে কোর্সের পেপার নং মানে হচ্ছে যে কোর্সের যে কোডটি রয়েছে সেটি আপনারা বসাবেন। তারপরে এখানে আপনার সো বন্ধুরা, এখানে আপনারা কোর্সের যে টাইটেলটি রয়েছে অর্থাৎ এখানে আপনারা কোর্সের টাইটেলটি বসাবেন এবং এখানে কোর্স কোডটি বসাবেন। তারপর হচ্ছে যে এখানে আপনার full marks of each paper, আপনার ক্রেডিট কত ছিল, প্রত্যেকটাতে আপনার 4 ক্রেডিট করে আছে, সেটা আপনি এখানে বসাবেন। দেন আপনার অবটেইন মার্কস, এটা যেহেতু আপনার নাই এবং গ্রেড পয়েন্টটি আপনার কিন্তু ট্রান্সক্রিপ্টে নেই, শুধু গ্রেড পয়েন্ট যে লেটার যেটা আছে সেটা আপনি আপনার ট্রান্সক্রিপ্টে আছে, এখান থেকে দেখে দেখে আপনি সেটা বসাবেন। বসায় সবকিছু যদি ওকে থাকে দেন আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। সো যেহেতু আমার এখানে সবকিছু ঠিক আছে তাহলে আমি এখানে সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখেন your information save successfully, email sent, আপনার মেইলে একটা মেইল গিয়েছে এবং এখান থেকে ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্ট। সো এখানে আপনি ক্লিক করার পর দেখেন এখানে ডাউনলোড পেমেন্ট স্লিপ রয়েছে, এটা দিয়ে আমি ডাউনলোড, এটা ম্যানুয়ালি আমি পেমেন্ট করতে পারবো। আর আমি যদি অনলাইনে পেমেন্ট করতে চাই তাহলে আমি এখানে ক্লিক করে আমি এটা সাবমিট দিব। সো আমি এখান থেকে ডাউনলোড স্লিপটি ডাউনলোড করে নিচ্ছি।
অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর আপনারা এখানে যে ড্যাশবোর্ড নামক অপশনটি রয়েছে এখানে এসে আপনি দেখতে পারবেন যে আপনি টোটাল কয়টা রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং এগুলোর অবস্থান কি। এখানে দেখেন পেন্ডিং আছে, এখানে পেন্ডিং আছে। আর যেহেতু আমি এখানে এখনো পেমেন্ট করি নাই, দেখেন এখানে পেমেন্ট করি নাই, যখন আমি পেমেন্ট করব এখানে এখানে পেমেন্ট ডান দেখাবে। যদি কোনো ধরনের প্রবলেম থাকে আমাকে সেট ব্যাক করবে এবং রিঅ্যাপ্লাই করতে বলবে, ঠিক আছে। দেন আমার আবার এটা ভেরিফাই হবে, যখন এটি ভেরিফাই হবে দেন এটা অ্যাপ্রুভে যাবে। তারপর এখানে প্রিন্ট অপশনগুলো চলে আসবে, সিগনেচার এবং ডেলিভারি। এখানে যখন আমার রেডি হয়ে যাবে তখন এখানে ডেলিভারি অপশনটি চলে আসবে। সো এইভাবে করে আপনারা আপনাদের আবেদনগুলো করতে পারেন। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব।